নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করবো যে সমস্ত কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে এই 2025-এর ডিসেম্বর মাস কেমন যাবে, কোন ব্যাপারে আপনাদের জীবনে সার্বিক পরিবর্তন ওয়েট করছে, কিভাবে এই পরিবর্তনকে আপনারা জীবনে সর্বাত্মকভাবে কাজে লাগাবেন, সবকিছু নিয়ে একটা পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তো অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসার আগে আমাদের জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে হলো দেখুন, কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু বৃহস্পতিদেব সপ্তমপতি এবং চতুর্থপতি, অর্থাৎ আপনার জীবনের রিলেশনশিপ, আপনার জীবনে লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্ক, আপনার জীবনে প্রেম ভালোবাসা, আপনার জীবনে পাবলিক ডিলিংস, লোকের সঙ্গে সার্বিক যোগাযোগের জায়গাটা কিন্তু বৃহস্পতিদেব লিড করে, কারণ এই ঘরের মালিক এবং চতুর্থ ভাব অর্থাৎ ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সংক্রান্ত ব্যাপারে বৃহস্পতিদেব হেল্প করে। সেই বৃহস্পতিদেব যেহেতু দশম ভাবে অবস্থান করছে, কবে থেকে? 5ই ডিসেম্বর থেকে। দেখুন আমি লিখেছি 5ই ডিসেম্বর থেকে 2 জুন 2026 পর্যন্ত অবস্থান করবে। তাই এই সময়কালে আপনার জীবনে একটা কর্মকেন্দ্রিক দিক থেকে সার্বিক একটা উন্নতি ব্যাপার তৈরি করবে। কর্মের জায়গা একটা বিশেষভাবে শুভ যোগ আপনারা খেয়াল করবেন। কর্মের জায়গায় একটা সার্বিক উন্নতি, সার্বিক একটা সম্ভাবনা দেবে, যেই সম্ভাবনা আপনার জীবনে সার্বিকভাবে কিন্তু কর্মকেন্দ্রিক অনেক বাধা বিপত্তির জায়গাটাকে আপনার জীবন থেকে কিন্তু অনেকটা সরিয়ে দেবে। কর্মকেন্দ্রিক ব্যাপারে আপনার জীবনে অনেক প্রোগ্রেস নিয়ে আসবে। যে সমস্ত কাজগুলো আপনার জীবনে থেমে গেছিল, আটকে গেছিল, সেই কাজগুলো আপনার জীবনে সার্বিকভাবে একটা সাফল্য প্রদান করবে। আপনার জীবনে না হওয়া কাজগুলো, অসম্পূর্ণ কাজগুলো, বিশেষ করে কেরিয়ার লাইফে আপনার যথেষ্ট গ্রোথ তৈরি হবে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সহযোগিতা বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ আপনাকে জীবনে প্রফেশনাল ফিল্ডে কিন্তু অনেকটা হেল্প করবে। বা এই সময় যদি নতুন কোনো চাকরির চেষ্টা করেন, নতুন কোনো যদি কর্ম পরিবর্তন করার চেষ্টা করেন, সেক্ষেত্রে আপনার জীবনে সার্বিকভাবে শুভ হবে, যেহেতু বৃহস্পতিদেব 10th হাউসে অবস্থান করছে। যারা সরকারি চাকরির পরীক্ষা দিচ্ছেন, ইন্টারভিউ দিচ্ছেন, অবশ্যই আপনারা দিন, এগুলো কিন্তু আপনার জীবনে একটা প্রফেশনাল ফিল্ডে একটা জীবনে বিশেষভাবে একটা উন্নতির অবস্থা তৈরি করেছে। তাই এই সময়কে ডেফিনেটলি ভাবে এই জীবনে কাজে লাগান, যেহেতু 10th হাউসে বৃহস্পতিদেব অবস্থান করছে। কেননা একসঙ্গে যখনই কোনো একটা কেন্দ্রের মালিক অন্য একটা কেন্দ্রে অবস্থান করে, যেহেতু চতুর্থপতি এবং সপ্তমপতি আরেকটা কেন্দ্রে দশমভাবে রয়েছে, তখন সে কিন্তু আপনার এখানে বৃহস্পতি চতুর্থ ভাবকে দেখার জন্য ভূমি, ভবন, বাহন, মা, পরিবার, আপনার ঘরবাড়ি করার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, মানসিক স্বাস্থ্যের ব্যাপারে, মানসিক যে স্বাস্থ্য বা আপনার মানসিক যা অস্থিরতা, সেই জায়গাটা অনেকটা কেটে যাবে। এবং সেই সঙ্গে সপ্তম পতি হয়ে যেহেতু সে একটা কেন্দ্রস্থানে অবস্থান করছে, সে কিন্তু আপনার জীবনে সার্বিকভাবে একটা রিলেশনশিপের জায়গাটাকেও কিন্তু অনেকটা ভালো করার চেষ্টা করবে। অনেক অনেক ভালো ভালো মানুষের থেকে আপনার জীবনে একটা কিছু লাভ বা ভালো ভালো মানুষের সঙ্গে একটা যোগাযোগ আপনার জীবনে কিন্তু ডেফিনেটলি প্রদান করবে। এটা অত্যন্ত পজিটিভ রয়েছে। অন্যদিক থেকে বলতে গেলে আপনাদের ক্ষেত্রে মঙ্গল যদিও খুব একটা শুভ গ্রহ নয়, মঙ্গল অষ্টমপতি এবং সেই সঙ্গে সঙ্গে মঙ্গল কিন্তু আপনাদের অষ্টমপতি এবং সেই সঙ্গে মঙ্গলদেব আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি, ঠিক আছে। তো সেই মঙ্গলদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে চতুর্থভাবে রয়েছে, তাই চতুর্থভাবে মঙ্গল কিন্তু ভূমি, ভবন, বাহন, মা, পরিবার সংক্রান্ত ব্যাপারে, আপনার ঘরবাড়ি করার ব্যাপারে, আপনার প্রফেশনাল ফিল্ডে উন্নতির ব্যাপারে অষ্টম পতি হয়ে চতুর্থভাবে কিছুটা আপনার একটু মাথা গরম হতে পারে, একটু আপনার সবাইকে কন্ট্রোল করতে গিয়ে, সবাইকে আপনার মতো করে চালাতে গিয়ে অনেক সময় অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে। কিন্তু প্রকৃতভাবে এখানে যেহেতু চতুর্থভাবে মঙ্গল অবস্থান করছে, তো আপনার জীবনে ঘরবাড়ি করার ব্যাপারে সার্বিক বাধা বিপত্তি দূরীভূত হবে। আপনার ফ্যামিলিতে কিন্তু অনেক একটা আয় উন্নতির সুযোগ তৈরি করে দেবে, যেহেতু তৃতীয় পতি এবং অষ্টম পতি। তবে লোকের ঝামেলায় মোটেই জড়াবেন না, কেননা আপনার মধ্যে রেগে যাওয়ার একটা মেন্টালিটি আপনাকে মাঝে মাঝে কিন্তু একটু অস্থির করে তুলবে, একটু হটকারী করে তুলবে। তবে এই যে যোগটা একদিক থেকে মঙ্গল এবং বৃহস্পতি সমসপ্তমে রয়েছে, তো অবশ্যই কিন্তু আপনার এই ডিসেম্বর মাসে পরিবার রিলেটেড ব্যাপারে, ঘরবাড়ি করার ব্যাপারে, মায়ের শরীর স্বাস্থ্যের ব্যাপারে, মানসিক শান্তির ব্যাপারে এবং প্রফেশনাল ফিল্ডে সব থেকে বেশি পজিটিভ প্রভাব দেবে। কেননা 5 তারিখ থেকে আমরা বৃহস্পতিদেবকে পাবো আপ টু 2 জুলাই পর্যন্ত, যদিও তার মধ্যে 5 ডিসেম্বর থেকে আমরা 11ই মার্চ পর্যন্ত কিন্তু এখানে আমরা বক্রি অবস্থায় বৃহস্পতিদেবকে পাবো। তারপর কিন্তু 11ই মার্চ থেকে 2 জুন পর্যন্ত আমরা মার্গী হয়ে পাবো। তাই এখানে বক্রি থাকার জন্য মাঝে মাঝে একটু অস্থিরতা ব্যাপার তৈরি হবে, কিন্তু আপনার জীবনে অনেক না হওয়া কাজকে অনেকটা সম্পন্ন করবে। কেননা বৃহস্পতিদেব বক্রি হওয়া মানে একটা অত্যন্ত স্ট্রং কিন্তু আনস্টেবল, এই আনস্টেবিলিটির জন্য একটু স্পষ্ট বক্তা কথা, লোকের স্টেট কার্ড কথা বলে দেওয়া, আপনার নিজের কথাকে একটু লাগাম দিতে হবে, নিজের বাক্যকে বা বাণীকে একটু লাগাম দিতে হবে। মাঝে মাঝে কিন্তু খুব স্টেট কার্ড কথা বলে ফেলবেন, যেহেতু ফোর্থ হাউসে মঙ্গল রয়েছে। তবে ওভারঅল ভাবে কিন্তু আপনার এখানে বৃহস্পতিদেব কিন্তু কর্মের মেন উন্নতি করাবে। বৃহস্পতিদেব কর্মর পাশাপাশি যেহেতু আপনার দ্বিতীয় ভাবকে প্রভাবিত করবে, তাই আপনার জীবনে অর্থ ইনভেস্টের দিক থেকে বা অর্থ সেভিংসের দিক থেকে আপনাকে অনেকটা হেল্প করবে, অর্থকেন্দ্রিক দিক থেকে আপনাকে অনেকটা সহযোগিতা করার চেষ্টা করবে। অন্যদিক থেকে বৃহস্পতিদেব যেহেতু চতুর্থ ভাবকে দেখছে, আমি আগেই বললাম যে পারিবারিক দিক থেকে, মন মানসিকতার দিক থেকে উন্নতি করাবে। বৃহস্পতিদেব এখানে রাহুর উপর দৃষ্টি প্রদান করার জন্য যে রাহুর নেগেটিভ প্রভাব, ভুলভাল শত্রুতা ক্রিয়েট করা, শরীর টরীর মাঝে মাঝে খারাপ হয়ে যাওয়া, বা আপনার মাঝে মাঝে যে ঋণগ্রস্ত হয়ে যাওয়ার যে ব্যাপারটা বা অর্থের যে লস, সেই জায়গাটা অনেকটা কমাবে, আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে সাহায্য করবে, ঠিক আছে। তবে রাহু কিন্তু অ্যাকচুয়ালি যেহেতু রাহু ষষ্ঠভাবে রয়েছে, আপনার যে কোনো প্রতিযোগিতায় জয়লাভ করতে সাহায্য করে। হঠাৎ করে কিছু আপনার জীবনে প্রাপ্তি যোগের সম্ভাবনা তৈরি করে, হঠাৎ করে কিছু জীবনে আপনার জীবনে একটা প্রাপ্তির সম্ভাবনার পাশাপাশি আপনার জীবনে হঠাৎ করে কিছু উন্নতির ব্যাপারকেও কিন্তু তৈরি করে দেবে, যেহেতু রাহু এখানে আপনাদের ষষ্ঠভাবে অবস্থান করছে, এটা অত্যন্ত পজিটিভ বলা যেতে পারে। অন্যদিক থেকে বলতে গেলে শনি আপনাদের সপ্তমভাবে অবস্থান করছে। শনি 28শে নভেম্বরের পর কিন্তু মার্গী হয়েছে। তো 28শে নভেম্বর পর্যন্ত শনি সপ্তমভাবে থাকার জন্য একটু মাঝে মাঝে টেনশন, চিন্তা বা লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের মধ্যে একটা কোথাও শীতলতা তৈরি করছিল। অনেক অনেক আপনার পাবলিক যে ইমেজটা সেটা অনেক ক্ষেত্রে নষ্ট হচ্ছিল, অনেক মানুষ ভুল বুঝছিল, আপনাকে নিজের কাজের ব্যাপারে নিজের সম্মানকে বজায় রাখার জন্য অনেক বেশি খাটতে হচ্ছিল, অনেক বেশি পরিশ্রম করতে হচ্ছিল। যেহেতু এখানে শনিদেব আপনাদের সপ্তম ভাবে অবস্থান করছে, তো সপ্তম ভাবে শনি কিন্তু এইখানে বক্রি থাকাটা যেহেতু চলে গেছে, অর্থাৎ মার্গী হয়েছে, তাই মার্গী শনি কিন্তু আপনার জীবনে নিজের লাইফ পার্টনারের সঙ্গে সম্পর্কের জায়গাটাকে আরো মজবুত করবে, যেহেতু অলরেডি বৃহস্পতি 10th হাউসে অবস্থান করছে এবং আপনার অনেক ভালো ভালো মানুষের সঙ্গে যোগাযোগ হবে এবং আপনার লোকের কাছে ইমেজে যে জায়গাটা ক্ষতি হচ্ছিল বা মানুষের কাছে একটা যে গ্রহণযোগ্যতা লেভেলটা কোথাও যেন একটা নষ্ট হচ্ছিল, তো সেই জায়গাটা কিন্তু অনেকটা ঠিক করে দেবে, যেহেতু বৃহস্পতিদেব মার্গী হয়ে যাচ্ছে। কারণ মার্গী মানে অত্যন্ত একটা স্টেবল আসছে, কারণ শনি এতদিন আনস্টেবল ছিল, অত্যন্ত স্ট্রং ছিল, তাই আপনার মধ্যে সম্পর্কেও থেকে শুরু করে পাবলিক ডিলিংস, ব্যবসা বাণিজ্যের দিক থেকেও কিন্তু একটা সার্বিক পজিটিভ ফল আপনারা শনির দিক থেকে পাবেন। কিন্তু শনি যেহেতু সপ্তমে মার্গী হয়ে রয়েছে, তাই আপনাকে লাইফ পার্টনারের সুবিধা অসুবিধা ব্যাপারটা বুঝতে হবে, তার প্রতি আপনাকে আরো দায়িত্বশীল হতে হবে। ব্যবসা যারা করছেন ব্যবসার জায়গায় আপনাকে আরো বেশি রেসপন্সিবিলিটি নিতে হবে এবং আপনার লোকের সঙ্গে সম্পর্কের ব্যাপারে দুমদাম কথা বলবেন না, সত্যি কথা ডিরেক্টলি বলবেন না, তাহলে কিন্তু সমস্যা হতে পারে। এই ব্যাপারটি একটু দেখবেন। তবে সপ্তম ভাবে যেহেতু শনি অবস্থান করছে, যেই শনি আপনাদের ক্ষেত্রে পঞ্চমপতি এবং ষষ্ঠপতি সপ্তমে রয়েছে, তো আপনার প্রেম বিবাহ যোগ বা নতুন কোনো প্রেম আসতে পারে, যেই প্রেমের সম্পর্ক আপনার জীবনে অনেক দিক থেকে অনেক লাভজনক অবস্থা তৈরি করবে সপ্তমভাবে শনি। তবে সপ্তমভাবে শনি থাকার জন্য আপনাকে একটু বেশি বেশি আনরোম্যান্টিক করে দেবে এবং আপনাকে বেশি কাজ পাগল করে দেবে, বা কাজের জায়গায় একটু বেশি কাজ করতে গিয়ে মানুষ কি হয়, একটু টায়ার্ডনেস, একটা ক্লান্তি বা ভাব, একটু বিষণ্ণ ভাব, এটা কিন্তু তৈরি করবে। তবে যেহেতু জিনিসটা মার্গী হয়ে আছে সেক্ষেত্রে এতটা নেগেটিভিটি থাকবে না। তবে সম্পর্ক শুরু করার দিক থেকে বা কোনো সম্পর্ককে ম্যাচিওর বা স্টেবল জায়গায় নিয়ে যাওয়ার ক্ষেত্রে কিন্তু শনি সপ্তম ভাবে আপনাকে অবশ্যই শুভ ফল দেওয়ার চেষ্টা করবে। তবে শনি যেহেতু এটা নৈসর্গিক অশুভ গ্রহ, তার কিছুটা তো অশুভত্ব থাকে, তো সেই ব্যাপারের জন্য আপনার মধ্যে একটা মানসিক ডিপ্রেশন, অস্থিরতা মাঝে মাঝে আসতে পারে, এই ব্যাপারটা একটু দেখতে হবে। অন্যদিক থেকে শনি যেহেতু মঙ্গলকে দেখবে দশম দৃষ্টির মাধ্যমে, তাই মাঝে মাঝে একটু খিটখিটে মেন্টালিটি, রেগে যাওয়া, অস্থির হয়ে যাওয়া, বিশেষ করে যাদের বাচ্চাদের শনি মঙ্গল যোগ রয়েছে বা যাদের কোনোভাবে মঙ্গল পীড়িত হয়ে রয়েছে অত্যন্তভাবে বাচ্চাদের, তাদের ক্ষেত্রে একটু অস্থির হয়ে যাওয়ার একটা ব্যাপার থাকবে। যাদের সুগার প্রেশারের সমস্যা রয়েছে এই ব্যাপারে একটু সাবধান হতে হবে। এবং অন্যদিক থেকে আপনাদের মেয়েদের ক্ষেত্রে বিশেষ করে গাইনোকাল কিছু সমস্যা এই ব্যাপারে আসতে পারে, এই ব্যাপারে একটু দেখতে হবে। আচ্ছা, আরেকটা ব্যাপার যেটা বলি সেটা হচ্ছে অলরেডি তিনটে গ্রহ কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে, শুক্র, সূর্য এবং বুধ কিন্তু থার্ড হাউসে বসে রয়েছে। শুক্র, সূর্য এবং বুধ যেহেতু থার্ড হাউসে অবস্থান করছে, তো সূর্য এবং বুধ থার্ড হাউসে থাকা মানে আপনাদের এখানে অবশ্যই আপনার পরাক্রমতাকে বৃদ্ধি করবে। বুধ এবং সূর্য একসঙ্গে থাকার জন্য বুধাদিত্য যোগ, যেহেতু আপনার লগ্নপতি বা রাশিপতি থার্ড হাউসে রয়েছে, আপনার মধ্যে একটা পরাক্রমতার লেভেলকে অনেক গুণে বাড়িয়ে দেবে। বুদ্ধি দিয়ে যে কোনো সমস্যা মোকাবেলা করার একটা ক্ষমতা প্রদান করবে। তবে শুক্র সূর্য একসঙ্গে থাকার জন্য মাঝে মাঝে একটু টাকা পয়সা খরচ হতে পারে, কিন্তু অনেক আয়ের একটা সম্ভাবনা বা নতুন কোনো কাজ শুরু করার দিক থেকে অত্যন্ত পজিটিভ থাকছে। 16 তারিখের পর কিন্তু 16ই আমরা দেখবো যে ডিসেম্বর কিন্তু সূর্যদেব রাশি পরিবর্তন করে ফোর্থ হাউসে যাবে, তখন কিন্তু কর্মকেন্দ্রের দিক থেকে আরো উন্নতি করানোর সম্ভাবনা তৈরি করবে। এবং শুক্রদেব 20 তারিখের পর কিন্তু এখান থেকে রাশি পরিবর্তন করে চতুর্থভাবে গিয়ে কিন্তু পরিবার রিলেটেড এক যে শান্তি, মানসিক প্রসন্নতার জায়গাটাকে আরোটা বৃদ্ধি করবে। এবং সেক্ষেত্রে কিন্তু শুক্র বৃহস্পতি যোগ তৈরি হবে, যেখানে অর্থকেন্দ্রিক ব্যাপারে। এবং যেহেতু কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে যদি বলি যে নবম পতির সঙ্গে সপ্তম পতির একটা কানেকশন, আপনার লাইফ পার্টনারের সহযোগিতা, ভাগ্যের উন্নতি বা আপনার বিবাহ সংক্রান্ত দিক থেকে একটা ভাগ্যের বিশেষ সহযোগিতা, প্রেমের দিক থেকে বা ব্যবসায়িক দিক থেকে, ঠিক আছে, সার্বিক একটা সহযোগিতা প্রদান করবে 20 তারিখের পর থেকে, কারণ শুক্রদেব যখনই এখানে চলে আসবে। তো সার্বিকভাবে ডিসেম্বর মাসে সব থেকে পজিটিভ যেটা থাকছে সেটা হচ্ছে মঙ্গল ফোর্থ হাউসে থাকা, বৃহস্পতি টেন্থ হাউসে থাকা। সব থেকে পজিটিভ হচ্ছে বৃহস্পতিকে আমরা টেন্থ হাউসে পাচ্ছি, একটা দুটো কেন্দ্রের মালিক সে আরেকটা কেন্দ্রে অবস্থান করছে, এটা অত্যন্ত একটা পজিটিভ একটা জায়গা। শনিকে আমরা সপ্তম ভাবে পাচ্ছি, পঞ্চমপতি এবং ষষ্ঠপতি হয়ে শত্রুতা নির্মূল করার ব্যাপারে অনেকটা হেল্প করবে। মঙ্গলকে আমরা চতুর্থভাবে পাচ্ছি, ঘর বাড়ি করার ব্যাপারে কিন্তু একটু নিজের মেজাজকে লাগাম দিতে হবে, ঠিক আছে। ষষ্ঠভাবে রাহু কিন্তু আপনার প্রতিযোগিতা জয়লাভ করাতে হেল্প করবে। তবে একটু নেগেটিভ যেটা থাকছে সেটা হচ্ছে আপনাদের কেতু যেহেতু দ্বাদশভাবে থাকছে, মোক্ষ লাভের দিক থেকে কোনো যে কাজটা আপনি করছেন সেটা যদি একটু একটু মনোসংযোগ রেখে করেন, সেই কাজে আপনাকে সাফল্য প্রদান করলেও মাঝে মাঝে একটু টাকা পয়সা খরচ হতে পারে, ঠিক আছে। তবে একটু আধ্যাত্মিক পথে থাকলে, একটু স্পিরিচুয়াল পথে থাকলে, একটু ঈশ্বরকে মানলে আপনার ক্ষেত্রে কেতু একটা সার্বিকভাবে শুভ ফল দেবে। বিদেশ যাত্রা, বিদেশ থেকে অর্থ ইনকাম, নতুন কিছু করার দিক থেকে, আপনার জীবনে সার্বিক সাফল্য লাভ করার দিক থেকে কেতু আপনার জীবনে একটা সার্বিক পজিটিভ ফল দেওয়ার চেষ্টা করবে, ঠিক আছে। তাই ওভারঅল ভাবে ডিসেম্বর মাস কিন্তু কোনো রাশি বা লগ্নে যথেষ্ট গুরুত্বপূর্ণ, কারণ অলরেডি বুধকে আমরা থার্ড হাউসে পর্যন্ত পাচ্ছেন, যে লগ্নপতি বা রাশিপতি, সেটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই সময়কে ডেফিনেটলি কাজে লাগান। মেনলি ভাবে বৃহস্পতি এবং আপনাদের সপ্তম ভাবে শনি, এই অবস্থান, শনি সপ্তম ভাবে অবস্থান, বৃহস্পতি টেন্থ হাউসে অবস্থান, মঙ্গলের চতুর্থ ভাবে অবস্থান, এই জায়গাগুলো আপনাকে আরো বেশি ফ্লারিশ করবে এবং যার জন্য কিন্তু আপনার জীবনে কর্ম, অর্থলাভ এবং আপনার জীবনে পরিবার রিলেটেড ব্যাপারে সার্বিক একটা সাফল্য, সার্বিক একটা উন্নতির যোগ কিন্তু তৈরি করছে। বোঝা গেল কি বললাম? তো আজকে এখানেই থামছি, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.